শিশুদের সজনে পাতা খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে সজনে পাতা খাওয়াতে পারবেন কিনা এবং খাওয়ালে তার কি কি উপকার হবে এবং আপনার শিশুকে সজনে পাতা খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক থাকবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি জানিয়ে যান, তাহলে আমাদের সঠিক পরামর্শ দিতে আরও সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আসুন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই আপনার শিশুকে সজনে পাতা খাওয়াতে পারবেন কিনা। তার আগে আপনার শিশু সজনে পাতা খায় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। সজনে পাতা শিশুদের জন্য বেশ পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হতে পারে, তবে তাকে খাওয়ানোর সময় বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেটি ভিডিওর শেষের দিকে জানিয়ে দিচ্ছি। তার আগে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে সজনে পাতা খাওয়ালে কী কী উপকার হয়। প্রথমত যে উপকারটি হয়ে থাকে সেটি হচ্ছে এই সজনে পাতা কিন্তু প্রচুর পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, iron এবং প্রোটিন থাকে, যেটি শিশুর পুষ্টিগুণে ভরপুর যে উপকারিতা সেটি পেয়ে থাকে। এরপরে শিশুদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক কম থাকে বড়দের তুলনায়। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু দারুণ উপকারী এই সজনে পাতা। শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে থাকে এই সজনে পাতা। এছাড়া বড়দের তুলনায় শিশুদের কিন্তু হজম কিন্তু খুব দেরিতে হয় বা হজম প্রক্রিয়াটা কিন্তু অনেকটাই দুর্বল। এই হজম প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে সাহায্য করে এই সজনে পাতা। এটি যদি আপনি আপনার শিশুকে খাওয়াতে পারেন তাহলে তার পেটের জন্য উপকারী এবং তার হজম শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এরপরে অনেক শিশু আছে যাদের রক্তশূন্যতা থাকে, এই রক্তশূন্যতা রোধে সহায়ক এই সজনে পাতা। আয়রন থাকার কারণে রক্তশূন্যতা প্রতিরোধ করে এই সজনে পাতা। তো আপনার শিশু এটি নির্দিষ্ট বয়স এবং কিভাবে খায় সেটি বললে আমরা আরও সঠিক পরামর্শটি দিতে পারবো। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জানিয়ে দিই যে কিভাবে আপনার শিশুকে খাওয়াবেন, অর্থাৎ আপনার শিশুকে সজনে পাতা খাওয়ানোর সময় ঠিক কোন কোন ব্যাপারে সতর্ক হবেন। একেবারে ছোট শিশু অর্থাৎ ছয় মাসের নিচে যে শিশুগুলো তাদেরকে একেবারেই দেওয়া যাবে না, তাদের জন্য বুকের দুধই যথেষ্ট। ছয় মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্য যখন সলিড ফুড বা পরিপূরক খাবার খেতে শুরু করে তখন অল্প করে রান্না করা সজনে পাতা খুব সীমিত পরিমাণে দিয়ে পর্যবেক্ষণ করতে পারেন। কাঁচা না দিয়ে সবসময় সেদ্ধ বা ভালোভাবে রান্না করে দিতে হবে। প্রথমবার খাওয়ানোর সময় খুব অল্প পরিমাণে দিন, দিয়ে পর্যবেক্ষণ করে করুন। যদি অ্যালার্জি বা হজমের দেখা দেয় তাহলে আরও কিছুদিন পর থেকে শুরু করতে পারেন। এছাড়া শিশুকে এই সজনে পাতা খাওয়ানোর সময় অবশ্যই স্যানিটাইজ মেনটেন করবেন, কারণ হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে খাওয়ানোর অভ্যাস করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু কিভাবে খায় এবং তার বয়স কত এবং তার কোনো শারীরিক জটিলতা আছে কিনা এটি আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও নির্দিষ্ট করে পরামর্শ দিতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।